Welcome to another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হলো প্রাইমারি tet সংক্রান্ত একটি আপডেট। 2022 সালে যারা প্রাইমারি tet দিয়েছিলেন এবং 2017 সালের একটি প্রশ্নপত্র কেস হয়েছিল, সেই কেসের আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং 2022 সালে প্যানেলের কি করে কোনো পরিবর্তন হতে পারে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা রাখবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা আপনাদের সাথে বলে নিই। ভিডিওটি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। দেখুন, আমাদের চ্যানেল SWAPNER VHUGOL প্রাইমারি tet দুটি আপডেট এই কদিনের মধ্যে নিয়ে এসছে। কিছুদিন আগে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছিলাম যে 2023 সালে যারা প্রাইমারি tet দিয়েছিলেন তাদের কবে পরীক্ষার রেজাল্ট বার হতে চলেছে এই বিষয় নিয়ে একটি ভিডিও। আরেকটি ভিডিও আমি আজকে ভিডিও তৈরি করছি, ঠিক তার আগের দিন একটি ভিডিও বানিয়েছিলাম যে 2023 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের সকলের যারা পরীক্ষা দিয়েছিলেন এবং দুটি প্রশ্নপত্র, অনেকগুলি প্রশ্নপত্র চ্যালেঞ্জ করা হয়েছিল, তার থেকে দুটি প্রশ্নপত্র প্রাইমারি tet বলা হয়েছে টেটের পর্ষদের তরফ থেকে সকলকে এই 2 নম্বর দেয়া হবে। সুতরাং আপনারা যে নম্বর পাবেন তার থেকে 2 নম্বর সকলের বাড়তে চলেছে। এই বিষয় নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেখানে ভিডিওটি অনেকেই দেখেছেন এবং যারা আমাদেরকে কমেন্ট করেছেন, আমরা কমেন্ট করলে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি, সেই জন্যই আমি ভিডিওর প্রথমে এই বিষয়টিকে আলোচনা করছি। যারা আগের ভিডিওতে কমেন্ট করেছেন, ভিডিওটি দেখেছেন, তাদেরকে অবশ্যই ধন্যবাদ। কমেন্ট করেছেন, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়েছেন। আমি সেই বিষয়টি নিয়ে আগে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, প্রথম যিনি কমেন্ট করেছিলেন তিনি বলেছিলেন যে দাদা 2 নম্বর ছাড়া আর কি নম্বর বাড়তে পারে? দেখুন, আগেই বলে রাখি, পর্ষদের তরফ থেকে এখনও সেই মর্মে কিছু জানানো হয়নি। শুধু এইটাই বলা হয়েছে নম্বর বাড়লে সকলের বাড়বে, 2 নম্বর আপনারা সকলেই পাচ্ছেন। ওই প্রশ্নপত্রগুলি যারা অ্যাটেন্ড করেছেন সকলকেই ওই নম্বরটি দেয়া হবে। আর একজন কমেন্ট করেছিলেন, আরেকটি দাদা, যে বলেছেন যে এখানে যে প্রশ্নটা আপনি করছেন যে কেস বিষয়ে কোনো কেস হয়নি। হ্যাঁ, অবশ্যই কোনো কেস হয়নি। ওখানে প্রশ্নপত্র দুটি চ্যালেঞ্জ করা হয়েছিল, সেই বিষয়টির আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। এই হলো বিষয়। আমি আর একটা কথা ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখি, SWAPNER VHUGOL ভিডিও দেরিতে নিয়ে আসে কেন জানেন? অথেন্টিক খবর দেওয়ার জন্য। হট করে কোনো খবর নিয়ে আসে না। আমি এই ভিডিও, আজকে যে ভিডিওটা তৈরি করছি, আমি আগামীকালই বানাতে পারতাম, বানাইনি, অথেন্টিক নিউজটা দেওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দিই যে আজ ভিডিওর আলোচনার বিষয় এটাই যে 2022 ও 2017 সালের প্রশ্নপত্র ভুল যে মামলা হয়েছিল সেই মামলার আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ও আরেকটি বিষয়, 2022 সালে প্যানেলের কি কোনো পরিবর্তন হতে পারে? দেখুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অনেকটা কাজে আসবে এবং ভিডিও থেকে পুরো বিষয়টা আপনারা ধারণা করতে পারবেন যে আলটিমেট রেজাল্টটি কী হতে চলেছে অ্যাট ফিউচার, ভবিষ্যতে কী রকম হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে আসি, দেখুন 2022 ও 2014 মানে 2017 সাল, 2017 সালে সর্বোচ্চ 28টি প্রশ্ন, ঠিক আছে, বিতর্কিত প্রশ্ন, যে প্রশ্নগুলো নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। আর 2022 সালে 22টি ও বিতর্ক আরও কিছু প্রশ্ন আছে, সেই সকল প্রশ্নগুলি নিয়ে সিঙ্গেল বেঞ্চে কেস হয়। মান্থার সিঙ্গেল বেঞ্চ যে রায়টি ঘোষণা করেছিলেন, যাদবপুর ও রবীন্দ্র ভারতী যারা বিশেষজ্ঞ আছেন তারা এই প্রশ্নপত্র অ্যানালিসিস করবেন, তারা যদি ভুল খুঁজে পান তো সেই রকমভাবে আর কি সিদ্ধান্ত নেওয়া হবে। মান্থা পরবর্তীতে ছাত্রছাত্রীরা এই বিষয়টিকে নিয়ে এবং পর্ষদের তরফ থেকে ডিভিশন বেঞ্চে যায়। ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে গিয়ে পশ্চাৎ এই মর্মে তারা মানে জানান যে তারা যে প্রশ্নপত্র অ্যানালিসিস করেছেন তাতে কোনো ভুল নেই। সুতরাং ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ এই রায়টা জারি করে যে প্রতিটা বিষয় যে কীরকম বিষয়গুলোই থাকবে। দেখুন বিষয়টা হলো যে ম্যাথ, গণিত বিশেষজ্ঞ যিনি আছেন, তারপরে যদি আমরা সিডিপি মানে চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগি, সেটাকে এডুকেশনের কোনো বিশেষজ্ঞ দেখবেন, মানে এডুকেশন বিষয়ে যিনি এক্সপার্ট আছেন, বাংলা, এইভাবে যে সকল প্রশ্ন, মানে এক কথায় আমি বলতে চাইছি যে যে সাবজেক্টে দক্ষ প্রতিটা আলাদা আলাদা করে দেওয়া হবে। সিঙ্গেল বেঞ্চ যেমন মানে নির্দিষ্ট একটি জায়গায় রাখতে চাইছিলেন, ডিভিশন বেঞ্চ সেটি রাখতে চাইলেন না, সেটি আলাদা আলাদা জায়গায় ভাগ করে দিলেন যাতে সঠিক তথ্যটা আসে আর এই বিষয় নিয়ে জটিলতা না থাকে। এই কিন্তু ডিভিশন বেঞ্চ থেকে এমনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পরবর্তীতে পশ্চাৎ জানাই যে কি এই মর্মে এই মামলার নিষ্পত্তি তাড়াতাড়ি করা হোক এবং এখানেই এই যে আগামীকাল এর কিন্তু হেয়ারিং শেষ হয়। পশ্চাৎ এখানে জানাই যে 2024 সালে তারা আবার tet নিতে চায়, এই রকম সমস্যা যাতে আর না থাকে। তাহলে যারা নতুন আছো টেটের জন্য প্রিপারেশান নিচ্ছ, এখানে কিন্তু আরও একটা খবর, পশ্চাৎ কিন্তু যে পর্ষদের সভাপতি তিনি আগেও বলেছিলেন এবং মানে কোর্টেও তিনি জানান যে তারা প্রতি বছর বছর tet নিতে চায়। 2024 সালে tet হওয়ার সম্ভাবনা কিন্তু একটা প্রবল উঠে আসছে। আরেকটি বিষয় হলো তারা এই প্রবলেমটাকে শর্ট আউট করতে চাইছেন। এখানে আমি বলে রাখি যে থাম্বনেলে আপনারা দেখেছেন যে 2022 সালের প্যানেলেই কি কোনো পরিবর্তন হতে পারে? একটা খুব ভাইটাল বিষয়। 2022 সালের প্যানেলে কিন্তু অবশ্যই পরিবর্তন হবে। কীরকম পরিবর্তন হবে বলুন তো? যদি দুটো প্রশ্ন, তিনটে প্রশ্ন কোনো রকমে ভুল পাওয়া যায় বা ঠিক পাওয়া যায়, তাহলে যাদের নাম্বার কমে গেছিলো তাদের বেড়ে যেতে পারে, যাদের বেড়ে গেছিলো তাদের কমে যেতে পারে। তাহলে অনেকে পাশ করতে পারেন, অনেকে যারা পাশ করেছিলেন তারা কিন্তু ফেল করে যেতে পারেন। এই রকম সম্ভাবনা কিন্তু একটা তৈরি হচ্ছে। এটা কিন্তু অথেন্টিক নিউজ, এটা আপনাদের সামনে জানিয়ে রাখার বিষয় ছিল, সেই জন্য আজ ভিডিওটি তৈরি করা। ভিডিওটি একটু লেন্থ হলো, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন আশা করব অনেকটা তথ্য তারা পেয়েছেন। আর আমাদের চ্যানেলদের তরফ থেকে ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের সাথে থাকবেন ও পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you all, সকলকে অসংখ্য ধন্যবাদ।